হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে পথ থেকে ভালো আছেন। আজকে আমরা বি টুগেদার বা এই পথ চলা এই ড্রামাটির নতুন পর্ব দেখব। আর এই চাইনিজ ড্রামাটা অনেকটা ইন্টারেস্টিং, যদি না আপনারা ড্রামাটা সম্পূর্ণ দেখেন তাহলে ওইখান থেকে অনেকটা এনজয় করতে পারবেন। আর যারা যারা নতুন আগের পর্বগুলো দেখেননি তারা অবশ্যই ড্রামাটার আগের পর্বগুলো দেখে আসবেন, তাহলে ড্রামাটা দেখতে আরও ইন্টারেস্টিং লাগবে। তাহলে চলুন আর বেশ কথা না বলে আজকের নতুন পর্বগুলো দেখে আসি। আমরা ভিডিও শুরুতে দেখতে পাই জুই তার মা বাবাকে নিয়ে রেস্টুরেন্টে আসছে। রেস্টুরেন্টে খাওয়ার সময় তাদের তিনজনেরই অনেক কথা হয় আর কি। আমরা এখানে দেখতে পাই জুইর বাবা হাত ধোয়ার জন্য যাচ্ছে, আর আমরা এখানে দেখতে পাই ফাইমা তার নতুন গার্লফ্রেন্ড এখানে বসে আছে, আর বসে বসে তারা দুজনই কফি খাচ্ছে আর খেয়ে খেয়ে তারা কি একটা নিয়ে কথা বলতেছে। আর এখানে তাদের দুজনে খাওয়া শেষ হয়ে গেলে ফাইমের নতুন গার্লফ্রেন্ড সে বিল দেওয়ার জন্য এখান থেকে চলে যায়। আর এখানে বিল দেওয়া শেষ হয়ে গেলে ফাইম আর ওই মেয়েটা এখান থেকে চলে যাবে। তখন তারা কি নিয়ে কথা বলতেছে, আর তখনই আমরা ওইখানে দেখতে পাই জুইর বাবা চলে আসছে আর সেই ফাইমকে বলে ওই মেয়েটা কে? তখনই ওই মেয়েটা বলে উঠে আমি তো ওর গার্লফ্রেন্ড। তখনই জুইর বাবা বলে উঠে আপনি কিভাবে ওর গার্লফ্রেন্ড হতে পারেন, ওর তো গার্লফ্রেন্ড আমার মেয়ে। তবে ফাইম ওই সময় কিছুই কথা বলতেছে না। তখনই জুইর বাবা ফাইমকে বলে উঠে ফাইম তুমি কিছু বলো, ও তোমার কি সত্যি গার্লফ্রেন্ড হয়? ফাইম তখন বলে উঠে হে, ও আমার সত্যি গার্লফ্রেন্ড। তখনই জুইর বাবা এটা মেনে নিতে পারে না। তখনই সে ফাইমকে বলে উঠে আমার মেয়ে তোমার গার্লফ্রেন্ড থাকা অবস্থায় তুমি অন্য একটা মেয়েকে গার্লফ্রেন্ড বানিয়ে ফেললে, এই কাজটা করা তোমার ঠিক হয়নি। তখনই ফাইম জুইর বাবাকে বলে উঠে তোমার মেয়ের সাথে আমার ব্রেকআপ হয়ে গেছে। তবে জুইর বাবা এই বিষয় নিয়ে কিছুই জানে না যে ফাইম কি সত্যি জুইর সাথে ব্রেকআপ করছে। তখনই সে মেনে নিতে না পারায় ফাইমকে টেনে নিয়ে যায় জুইর কাছে। তখনই আমরা দেখতে পাই জুইর বাবা ফাইমকে টেনে নিয়ে আসতেছে। জুই তখন এটা দেখে অবাক হয়ে গেছে। তখনই ওই সময় জুইর বাবা জুইকে বলে উঠে ফাইমের সাথে ওই মেয়েটাকে আর তোদের মধ্যে কি হয়েছে? তখনই জুইর মা ফাইমের সাথে মেয়েটাকে দেখে বলে ফাইম তোমার সাথে ওই মেয়েটাকে? তখনই ফাইম বলে উঠে ও আমার গার্লফ্রেন্ড। তখনই জুইর মা এটা শুনে অনেকটা অবাক হয়ে যায়। ফাইম তখন সবাইকে বলে উঠে ও আমার নতুন গার্লফ্রেন্ড আর জুইর সাথে আমার ব্রেকআপ হয়ে গেছে। তখনই জুইর মা বাবা এটা শুনে অনেকটা অবাক হয়ে যায়। তখনই তারা জুইকে জিজ্ঞাসা করে জুই এটা কি সত্যি, আর তোদের ব্রেকআপ কি নিয়ে হয়েছে? তখনই জুই বাবা জানতে চায় যে ফাইম কেন জুইর সাথে ব্রেকআপ করছে। তখনই জুইর বাবা অনেকটা রেগে যায়। রেগে গিয়ে ফাইমকে বলে উঠে তুমি জুইর সাথে কেন ব্রেকআপ করছো? ফাইম তখন জুইর বাবাকে বলে উঠে ব্রেকআপ আমি করিনি, তোমার মেয়ে আমার সাথে ব্রেকআপ করছে। তখন জুইর বাবা এটা শুনে বিশ্বাসই করে না। সে ফাইমকে বলে উঠে আমার মেয়ে এটা কখনোই করতে পারে না, কারণ সে তোমাকে 10 বছর ধরে ভালোবাসে, সে তোমার সাথে ব্রেকআপ কখনোই করতে পারে না। তখনই সে রেগে ফাইমের কলার ধরে টান দেওয়া শুরু করে দেয়। ফাইম তখন বলে উঠে আমাকে ছাড়েন, আর এটা পাবলিক প্লেস, এখানে ঝামেলা করবেন না। তখনই জুই এগুলা দেখে তার বাবাকে বলে উঠে আমি ফাইমকে ভালোবাসি না। তখনই তারা সবাই বাসায় চলে আসে। তখনই জুইর বাবা বাসায় এসে বলে তুমি ফাইমের সাথে ব্রেকআপ করেছো, সেটা তুমি আমাদেরকে বলোনি কেন? আর তুমি ওকে 10 বছর ধরে ভালোবাসো, আর তোমাদের কি কারণে ব্রেকআপ হলো? জুই তখন বলে উঠে আসলে বাবা আমি তোমাদেরকে বলতে চাইছিলাম, তবে সেই সময়টা পাওয়ার আগে আপনারা দুজন এখানে চলে আসছেন আর সবকিছু আমি বলার আগে সবকিছু জেনে গিয়েছেন। তখনই ওই সময় জুইর বাবা জুইকে অনেক দোষারোপ করে। সে বলে ফাইম অনেকটা ভালো ছেলে, আর তোমার দোষেই তুমি ওর সাথে ব্রেকআপ করেছো। তখনই জুইর মা বলে উঠে তুমি এসব কি বলতেছো, তুমি শুধু জুইকে দোষারোপ করতেছো কেন? তখন জুই এগুলো শুনে অনেকটা কষ্ট পায়। জুই তখন তার বাবাকে বলে উঠে, তুমি আমাকে সব সময় দোষারোপ করো, সেই ছোটবেলা থেকে তুমি আজও পর্যন্ত যতই সমস্যা হোক না কেন আর যতই অন্যরা ভুল করে না কেন, তুমি শুধু আমাকেই দোষারোপ করো আর আমাকে তুমি কখনোই বুঝতে পারোনি। এটা বলে সে অনেকটা কান্না করে। তবে এইখানে জুই তার মা বাবাকে বলেনি, কারণ সে ভাবছিল এগুলো ঝগড়া হয়েছে, পরে সবকিছু ঠিক হয়ে যাবে। তবে বিষয়টা এত কঠিন হবে সেটা সে বুঝতেই পারেনি। জুইর বাবা তখন বলে উঠে, তুমি ওই সময় বলছিলে যে তুমি ফাহিমকে ভালোবাসো না, আর তুমি বলছিলে ফাহিমের সাথে ব্রেকআপের কারণ তুমিই ছিলে, আর তুমি তখন বলছিলে তোমারই দোষ আছে, আর এই দোষটা কি তুমি এখন সেটা আমাদেরকে বলো। তবে এইখানে জুইর যে কারণে ব্রেকআপ হয়েছিল সেটা আমরা আগের পর্বগুলো দেখছিলাম যে জিসানের সাথে ওই রাতের ঘটনার কারণে ফাহিমের সাথে জুইর ব্রেকআপ হয়। তবে এইখানে জুই তার বাবাকে কিভাবে বলবে জিসানের সাথে ওই রাতের ঘটনাটি? তখনই সে কিছু না বলতে পারে, সে এইখান থেকে চলে যায়। আমরা এখানে পরের সিনে দেখতে পাই জুইর বাবা আবারও ফাহিমের সাথে দেখা করার জন্য এখানে চলে আসছে। ওই সময় জুইর বাবা ফাহিমকে বলে উঠে, রেস্টুরেন্টে তোমার সাথে যেগুলো খারাপ ব্যবহার করছিলাম তার জন্য সরি, আর আসলে তখন আমার মাথাটা ঠিক ছিল না, আর তুমি হয়তো সিনেমার মতো আমার মেয়েকে রাগানোর জন্য ফেক গার্লফ্রেন্ড বানিয়ে রেস্টুরেন্টে গিয়েছিলে, না হলে তুমি ওই সময় আমরা যে রেস্টুরেন্টে ছিলাম তুমি ওই রেস্টুরেন্টে তুমি গার্লফ্রেন্ড নিয়ে কেমনে থাকতে পারো? তবে ফাহিম তখন বলে উঠে, আঙ্কেল ও আমার ফেক গার্লফ্রেন্ড না, আমার সত্যিকারের গার্লফ্রেন্ড। তবে জুইর বাবা তখনও বিশ্বাস করে না। তবে ফাহিম তখন অনেকবার বোঝানোর চেষ্টা করে। ওই সময় জুইর বাবা বলে উঠে, আসলে আমার মেয়ে অনেকটা জেদি, তাই হয়তো তোমার সাথে জিদ করে বসে আছে, তবে তুমি ওইভাবে তাকে কষ্ট দিতে পারো না। ফাহিম তখন বলে উঠে, আসলে আঙ্কেল জুই আমাকে ভালোবাসে না, এই জন্যই আমাদের ব্রেকআপ হয়েছে, আর ব্রেকআপটা কিসের জন্য হয়েছে সেটা আপনার মেয়েকে জিজ্ঞাসা করেন। জুইর বাবা তখন বলে উঠে, সে তখন রেস্টুরেন্টে বলছিল সে অন্য কাউকে ভালোবাসে, তাহলে অন্য কেউটা কে? ফাহিম তখন বলে উঠে, সেটা আমি জানি। তখনই ফাহিম জুইর বাবাকে জুইর কোম্পানির বস মানে জিসানের সম্পর্কে কথা বলে। আর ওই সময় ফাহিম জুইর বাবাকে ওই রাতের বিষয় নিয়েও কথা বলে যে জিসানের সাথে জুই ওই রাতে কি করেছিল। তখনই জুইর বাবা এটা শুনে সাথে সাথে সে বাড়িতে চলে আসে। জুইর বাবা তখন জুইকে এসেই বলে, তোমার কোম্পানির বস জিসানের সাথে তোমার কি সম্পর্ক? তখনই জুই বলে উঠে, তুমি কি ফাহিমের সাথে দেখা করার জন্য আবারও গিয়েছিলে? জুইর বাবা তখন বলে উঠে, ও আমাকে সবকিছু বলেছে, আর সে যেগুলো আমাকে বলেছে সেগুলো সব কি সত্যি? জুই তখন বলে উঠে, সব যখন জেনে এসেছো তাহলে আমাকে প্রশ্ন করো কেন? জুইর বাবা তখন জুইকে বলে উঠে, আমরা বড়লোক ফ্যামিলি হতে না পারি, তবে আমাদের আদর্শ আছে। আর আরেকটা প্রশ্ন, ও জোর করেছিল না, তুমি তাকে লোভ দেখিয়েছিলে? ওই সময় জুইর মা বলে উঠে, এগুলো তুমি কি বলতেছো? জুইর বাবা তখন বলে উঠে, তুমি চুপ করো। জুইর বাবা তখন জুইরকে আরো বলে, ওই সময় তুমি ফাহিমের সাথে এখনো ব্রেকআপ করোনি, আর তখন তুমি জিসানের সাথে রাত কাটিয়েছো, লুবি বেহায়া মেয়ে একটা। জুই তখন এটা শুনে অনেকটা রেগে যায়। রেগে গিয়ে তার বাবাকে বলে উঠে, হে আমি জিসানের সাথে ইচ্ছে করে রাত কাটিয়েছি, লোভ দেখিয়েছি। তখনই জুইর বাবা তাকে থাপ্পড় মেরে দেয়। তখন বলে উঠে, অফিসে প্রমোশন পাওয়ার জন্য এগুলো করছিলে, আর লুবি মেয়ে একটা বসের সাথে রাতে শুয়েছিলে, বেহায়া নির্লজ্জ মেয়ে একটা। আর তখনই ওই সময় আমরা দেখতে পাই জিসা, লিজা আর কেরিন চলে আসছে। তখনই লিজার মা বলে ওঠে, এইখানে কি হয়েছে, নিচ থেকে তোমাদের কথা শোনা যাচ্ছে। আমরা এখানে দেখতে পাই জুইর বাবা জুই রুম থেকে জুইর অফিসের কার্ড একটা নিয়ে হাতে করে নিয়ে চলে যাচ্ছে। আসলে সে মূলত জিসানের সাথে দেখা করার জন্য যাচ্ছে। আমরা এখানে দেখতে পাই জিসান আর তার ফ্রেন্ড এখানে গেম খেলতেছে, আর তারা দুজনই গেম খেলার পর দুজনই গল্প করা শুরু করে দেয়। আর এখানে আমরা দেখতে পাই লিজার মা জুইকে বলে উঠছে জুইর বাবা জুইর অফিসের কার্ড নিয়ে কই চলে গিয়েছে। জুই তখন এটা শুনে অনেকটা আশ্চর্য হয়ে গেছে। ওই সময় জিসা বলে উঠে তাহলে তো আঙ্কেল কার্ড নিয়ে জিসানকে খুঁজতে গিয়েছে। তখনই জুই এটা শুনে জিসা আর লিজাকে নিয়ে সে তার বাবাকে খুঁজতে চলে যায়, কারণ জুই তখন বুঝতেই পারতেছে যে তার বাবা জিসানকে পেয়ে গেলে ঝামেলা করা শুরু করে দেবে। তাই তারা তিনজনই তাড়াতাড়ি বের হয়ে যায় তার বাবাকে খুঁজতে। আর এইখানে আমরা দেখতে পাই জিসানের বাসা খুঁজতে খুঁজতে চলে আসছে, আর এসেই শুনতেছে জিসান আর তার ফ্রেন্ড কি কথা বলতেছে। আর এখানে মূলত জিসান আর তার ফ্রেন্ড জুইর বিষয় নিয়ে কথা বলতেছে। মানে এখানে জিসান তার ফ্রেন্ডকে বলতেছে জুইর যে বয়ফ্রেন্ড সেই ছেলেটা আসলে ভালো না, কারণ সে জুইর সাথে রিলেশনে থাকা অবস্থায় সে আরেকটা মেয়ের সাথে সম্পর্কে আছে। আর সে তখন আরো বলে জুই যেন কষ্ট না পায় তাই আমি চেষ্টা করতেছি জুই যেন ফাইমের সাথে ব্রেকআপ করে নেয়, আর এই জন্য আমি অনেক চেষ্টা করছি আর তাকে অনেকবারও বলেছি যে ফাইমের সাথে ব্রেকআপ করে নিতে। আর সে তখন আরো বলে যে ওই রাতে জুইর সাথে কি হয়েছিল, মানে ওই সাথে জিসান জুইর সাথে কিছুই করেনি, আর ওই রাতে সে কাপড়টা চেঞ্জ করছিল একটা মহিলাকে দিয়ে। তবে জুই তখন মনে করছিল যে জিসান তার সাথে ওই রাতে অনেক খারাপ কাজ করেছিল। তখন ওই সময় জিসান জুইকে নিয়ে অনেক কথা বলে, আর ওইদিকে কিন্তু জুই বাবা সবকিছু শুনতেছে। জুই বাবা তখন জিসানের সব কথাগুলো শুনে অনেকটা কষ্ট পায়, আর সে মেনেই নিতেই পারতেছে না যে ফাহিম জুইর সাথে এমন কাজ করতে পারছে, মানে সে জুইর সাথে ব্রেকআপ করেছে আর আরেকটা মেয়ের সাথেও সে রিলেশনে চলে গিয়েছে। সেই কষ্টগুলো মেনে নিতে না পেরে সেইখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। ওই সময় জিসান আর তার ফ্রেন্ড তার পড়ে যাওয়ার আওয়াজ শুনে তারা দুজনই বাইরে চলে আসে, আর এসেই তারা দেখতে পায় জুইর বাবার হাতে জুইর অফিসের কার্ড। তখনই তারা সাথে সাথে হসপিটালে নিয়ে চলে যায়। আর আমরা এখানে দেখতে পাচ্ছি জুই তার ফ্রেন্ডদেরকে নিয়ে তার বাবাকে খুঁজতেছে। আর তখনই ওই সময় জুইর কাছে একটা কল আসে, আর কলে বলা হয় জুইর বাবা হসপিটালে আছে। আর তখনই তারা এগুলা শুনে তাড়াতাড়ি হসপিটালে চলে আসে। এসেই তারা জিসানের ফ্রেন্ডকে দেখতে পায়। জুই তখন জিসানের ফ্রেন্ডকে বলে ওঠে আমার বাবা এখন কোথায়? জিসানের ফ্রেন্ড তখন বলে ওঠে উনি এখন ইমার্জেন্সি রুমে আছেন। তখনই জুই চলে যাওয়ার চেষ্টা করে ওইখানে, তবে লিজা তখন তাকে থামিয়ে দেয়, কারণ এইখানে এখন গেলে প্রবলেম হবে। আর ওই সময় আমরা দেখতে পাই জিসা অনেকটা রেগে গিয়েছে, মানে জিসানের ফ্রেন্ডের উপর। জিসা তখন বলে ওঠে তোমরা দুজন মিলে একটা বুড়ো লোককে মারার চেষ্টা করছিলে। জিসানের ফ্রেন্ড তখন বলে ওঠে আরে আমরা কিছু করিনি, হঠাৎ করে আমরা বাইরে দেখে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছেন, তাই আমরা হসপিটাল নিয়ে চলে আসছি। তখনই আমরা এখানে দেখতে পাই জিসান আসতেছে। জুই জিসানকে দেখে চলে যায় জিসানের কাছে, গিয়েই জিসানকে বলে উঠে আপনি আমার বাবাকে কি বলেছেন আর উনি অজ্ঞান হলেন কিভাবে? জিসান তখন বলে উঠে আমি কিছুই বলিনি। জুই তখন বলে উঠে আপনার ফ্রেন্ড আমাকে সবকিছু বলেছে, তুমি তখন আমার বিষয় নিয়ে কি কথা বলছিলে? আর এটা শুনে সে অজ্ঞান হয়ে গেছিল। জিসান তখন জুইকে বলে উঠে যখন তুমি সবকিছুই জানো তাহলে আর কিছু বলার নেই, আর আসলে আমি জানিনি যে উনি এইখানে ছিলেন, আর আমি যেগুলো বলছিলাম সেই সবগুলোই সত্য। আর তখনই জিসান জুইকে তার বাবার মানিব্যাগটা দিয়ে দেয়। আর তখনই আমরা এখানে দেখতে পাই ডক্টর জুইকে বলতেছে জুই বাবাকে এখনই অপারেশন করা লাগবে, আর এই অপারেশনটি করতে হলে অনেকটা রিস্ক আছে, মানে সে মারাও যেতে পারে। তবে জুই এটা শুনে অনেকটা কান্না করে। ডক্টর তখন জুইকে বলে উঠে যদি আপনি অপারেশনটি করতে চান তাহলে আপনাকে এই ব্যাপারে সাইন করতে হবে। তখন জুই এটা শুনে রাজি না হতে চাইলেও লিজা তখন বলে উঠে জুই সাইন করে দে, অপারেশনটি রিস্ক হলেও তোর বাবার জন্য এটা অনেক প্রয়োজন, আর আমার বিশ্বাস তোর বাবা অপারেশনটি করলেই সুস্থ হয়ে যাবে। তখনই জুই রাজি হয়ে যায়। তবে ওই সময় জুই অনেকটা ভয় পেয়ে গেলেও জিসান আর লিজা তাকে সাহস জাগিয়ে দেয়। তখনই সে সাইনটা দিয়ে দেয়। ডক্টর তখন জুইকে বলে উঠে, আমরা যতটুকু পারি চেষ্টা করব আপনার বাবাকে বাঁচানোর জন্য। জুই তখন ওই সময় অনেকটা কান্না করে আর সে বলে উঠে, আমার বাবা অসুস্থ শুধু আমার জন্যই হয়েছে, আমি যদি ওনাকে কষ্ট দিতাম না তাহলে ওনার কিছুই হতো না। ওই সময় লিজা তাকে অনেকটা সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। আর ওই সময় আমরা দেখতে পাই জুইর মাও চলে আসছে এইখানে আর এসে বলতেছে তোর বাবার কি হয়েছে। জুই তখন বলে ওঠে তুমি কিভাবে জানলে? মানে জুই চাইছিল যে তার মাকে শোনাবে না, কারণ তার মা যদি এটা শুনে তাহলে তার মাও অনেকটা অসুস্থ হয়ে পড়বে। তবে ওইখানে জিসা সবকিছু বলে দিয়েছে তার মাকে। আর তখনই ওই সময় জুইর মা জুইকে অনেক কিছু জিজ্ঞাসা করে যে তার বাবার কি হয়েছে, তার বাবা এখন কোথায় আছে। আর তখনই আমরা ওই সময় দেখতে পাই জিসান চলে আসছে। তখনই জিসা জিসানের নাম ধরে ডেকে ওঠে। ওই সময় জুইর মা জিসানের নাম শুনেই মানে অনেকটা রেগে যায়। জুইর মা তখন জুইকে বলে উঠে, তাহলে এই ছেলেটাই তোর বাবাকে মেরেছে। তখন জুইর মা জিসানকে বলে উঠে, বলো তুমি জুইর বাবাকে কি করেছো? জিসান তখন বলে উঠে, হ্যালো আন্টি, আমি জিসান।